আসসালামু আলাইকুম। পাঁচটি মারাত্মক সমস্যার কারণে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি বাতিল হয়ে গেল। এই পাঁচটি সমস্যার ভিতরে সাধারণত ভূমি মালিকদেরকেই পড়তে হতো। ভূমি মালিকদেরকে পদে পদে হয়রানিতে পড়তে হতো, এমনকি তাদের কাছ থেকে বাড়তি টাকাও হাতিয়ে নেওয়া হতো। কোনো ভূমি মালিককে যেন আর কোনো ব্যক্তি হয়রানিতে ফেলতে না পারে বা তার থেকে যেন অবৈধভাবে বাড়তি টাকা নিতে না পারে। এছাড়া বিভিন্ন সময় ভূমি রেজিস্ট্রেশন থেকে দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে দলিল সংক্রান্ত যে কোনো সেবা নিতে যাওয়ার মাধ্যমে উক্ত ভূমি মালিককে যেন কোনোভাবে কোনো হয়রানিতে পড়তে না হয়, এটা নিশ্চিত করার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে দলিল রেজিস্ট্রেশন যে পদ্ধতিটা চালু রয়েছে, এই দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি বাতিল করে দেওয়া হলো। যে গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ উল্লেখ করার মাধ্যমে এই দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি বাতিল করা হচ্ছে, তার ভিতরে এক নম্বর হচ্ছে, এখন যে নিয়মে দলিল রেজিস্ট্রিত হয় বা দলিল রেজিস্ট্রেশন হয় সেটা সাধারণত সম্পূর্ণ ম্যানুয়ালিভাবে, অর্থাৎ অ্যানালগ পদ্ধতিতে এখন কিন্তু দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হয়, যেটা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে যদি যাওয়া হয় তাহলে দেখবেন যে সকল রাষ্ট্রেই অনলাইন পদ্ধতিতে বা ডিজিটাল পদ্ধতি বেসড দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু রয়েছে। কিন্তু বাংলাদেশে এখনও সেই মান্ধাতার আমলের সেই অ্যানালগ পদ্ধতির দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু রয়েছে, যেখানে দলিল সাধারণত ম্যানুয়ালি টাইপ করার মাধ্যমে তৈরি করতে হয়। দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন অফিসে গিয়ে নিজেদের হাতে দলিল দাখিল করতে হয়। অর্থাৎ একজন ভূমি মালিককে উনি যদি জমিটা বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে ওনাকে সশরীরে উপস্থিত হওয়ার মাধ্যমে, সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হওয়ার মাধ্যমে ওনাকে নিজে হাতে যেয়ে সাব রেজিস্ট্রারের সামনে দলিল সাবমিট করতে হয়। যদিও কাজটা একজন মোহরি করেন, কিন্তু দলিল বিক্রেতা বা জমি বিক্রেতা যিনি তাকে উপস্থিত থাকতে হয়। এটাও অনেক সময় একটা বিড়ম্বনা তৈরি হয়। অনেক বিক্রেতা আছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তিনি আর বিশেষভাবে আর্থিক সমস্যা বা ওনার অর্থনৈতিক একটা দৈন্যতার ভিতরে পড়েছে, আর্থিক সংকটে পড়েছে, এই মুহূর্তে ওনার জরুরি কিছু টাকার দরকার। আর তখন উনি যদি দূরে অবস্থান করেন তাহলে জমিটা বিক্রয় করতে পারেন না। আবার অনেক সময় বিক্রয় করতে পারলেও বাংলাদেশে যে বর্তমান রেজিস্ট্রেশন যে নিয়মটা রয়েছে, এই রেজিস্ট্রেশন নিয়মের কারণে উনি সশরীরে হাজির না হয়ে যিনি ক্রেতা তাকে জমি রেজিস্ট্রেশন করে দিতে পারেন না। এই সমস্যার সমাধান করার জন্যই মূলত বর্তমানে দলিল রেজিস্ট্রেশন করতে যেভাবে একজন ভূমি মালিককে সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হতে হয়, এটা কিন্তু পরবর্তীতে আর রাখা হচ্ছে না। একজন ভূমি মালিক পৃথিবীর যে প্রান্তে উনি অবস্থান করুক না কেন, উনি সশরীরে হাজির না হয়েও অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তৃতীয় সমস্যা, জমির মালিকানা যাচাইয়ে কষ্ট হয়। অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি বিক্রেতা সেজে জমি বিক্রয় করতে এসেছে, ইনি জমির প্রকৃত মালিক নাকি ইনি অবৈধ মালিক, এটা কিন্তু খুব সহজে যাচাই করা যায় না। আর এটা সুযোগ নেই অনেক প্রতারক চক্র আছে, তারা প্রতারণার মাধ্যমে ভূমি মালিক সেজে, অর্থাৎ ভুয়া মালিক সেজে অন্য কারো কাছে জমি বিক্রয় করে দেয়।
এমনও হয় তারা ভুয়া মালিক সেজে ওই জমি তারা নিজেদের নামে রেজিস্ট্রেশন পর্যন্ত করে নেয়। এ ধরনের বেশ কিছু প্রতারক চক্র বাংলাদেশে কিন্তু ইতোমধ্যে সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গাতে এই অন্যায়মূলকভাবে ভুয়া মালিক সেজে জমি রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করে আসছে। যদিও সরকারের পক্ষ থেকে এদেরকে ধরার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে, তারপরও অনেক সংঘবদ্ধ প্রতারক চক্র রয়েছে যারা এখনও কিন্তু ধরা ছোঁয়ার বাইরে রয়েছে। যদি অ্যানালগ পদ্ধতি রেজিস্ট্রেশন কার্যক্রম বাতিল করে দিয়ে অনলাইন বেসড বা সম্পূর্ণ ডিজিটাল বেসড দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু করা হয়, সেক্ষেত্রে কোনো প্রতারক চক্র জমির প্রকৃত মালিককে ঠকিয়ে ওই জমি অন্যায়মূলকভাবে কারো কাছে আর বিক্রয় করতে পারবে না। চার নম্বরে ঘুষ, দালাল চক্র এবং জাল দলিলের প্রবণতাও বেশি। বর্তমানে যে অ্যানালগ পদ্ধতির দলিল কার্যক্রম, এখানে কিন্তু ঘুষের মাধ্যমে একজন ব্যক্তি চাইলেই সাব রেজিস্ট্রার মহোদয়কে ঘুষ প্রদান করার মাধ্যমে অবৈধভাবেও দলিল রেজিস্ট্রেশন করে নিতে পারে। এখানে দালাল চক্রের একটা ব্যাপক দৌরাত্ম্যও রয়েছে। দালাল চক্র বলতে বোঝানো হচ্ছে বিশেষ করে মোহরীদেরকে কিন্তু ইন্ডিকেট করে ইন্ডিকেট করে বলা হচ্ছে। অনেক মোহরি আছে দেখবেন যে বিভিন্ন অসাধু পন্থা অবলম্বন করে যেটা ইললিগাল সেই ইললিগালটাও আপনাকে লিগাল করে দিয়ে সাব রেজিস্ট্রারকে বুঝিয়ে ওই দলিল রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দেয়। যেহেতু বর্তমানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা সরি পরিপত্র পরিপত্র প্রকাশ করার মাধ্যমে স্পষ্ট করে দেওয়া হয়েছে, পারিবারিক সম্পত্তিতে যদি বন্টননামা দলিল না থাকে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি নামজারি না থাকে, তাহলে উনি কিন্তু বন্টননামা দলিল ছাড়া ওই জমি একক মালিক হিসেবে বিক্রয় করতে পারবেন না। যদি সেটা যৌথ ক্ষতি যৌথ যদি অংশীদারের ভিত্তিতে মালিকানা থাকে সেই জমির উপরে, তিনি যদি একক মালিক হয় সেটা আলাদা বিষয়, কিন্তু কয়েকজন মিলে যদি ওনাদের যৌথ অংশীদারিত্ব তৈরি হয় তাহলে একজন ব্যক্তি বন্টনামা দলিল ছাড়া কিন্তু কখনো ওই জমি বিক্রয় করতে পারবে না। কিন্তু বর্তমানে দেখা যায় যে অনেক দালাল চক্র আছে, তারা সাব রেজিস্ট্রারদেরকে ঘুষ প্রদান করার মাধ্যমে এভাবেও কিন্তু অন্যায়মূলকভাবে জমি রেজিস্ট্রেশন করে ফেলে। যদিও পরবর্তীতে যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তাকে সমস্যায় পড়ার সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ যে কোনো সময় কিন্তু উনি দশ বছর, পনেরো বা বিশ বছর পরে যেও কিন্তু সমস্যায় পড়তে পারে। এই কারণে সরকারের পক্ষ থেকে এমন একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে যেন কোনো ব্যক্তি দালাল চক্রের বা ঘুষের কাছে প্রতারিত না হয়ে এভাবে অন্যায়মূলকভাবে যেন কখনো দলিল তৈরি করতে না পারে। আবার জাল দলিলের প্রবণতাও রয়েছে। বর্তমানে যে দলিল ব্যবস্থাপনা বা যে অ্যানালগ পদ্ধতির দলিল, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে জাল দলিল তৈরি হয়। আর এই পদ্ধতিতে জাল দলিল তৈরি হলেও খুব একটা ধরার বা খুব একটা সেটি সহজে কিন্তু আইডেন্টিফাই বা ওই জাল দলিলের বিরুদ্ধে অবস্থান নিয়ে জাল দলিলে হচ্ছে আপনার বন্ধ করার যে একটা চেষ্টা, সেটা কিন্তু খুব একটা সফল হয় না। কেননা এখন যেহেতু অ্যানালগ পদ্ধতির দলিল, আর অ্যানালগ পদ্ধতির দলিল ব্যবস্থাপনায় খুব সহজেই জাল দলিল তৈরি করে ফেলা যায়।
পঞ্চম শেষ যে সমস্যাটা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন বইয়ে হাতে লেখার মাধ্যমে তা সংরক্ষিত হয়। বর্তমানে কিন্তু যে রেজিস্ট্রেশন বই, সেখানে দেখবেন যে আপনি যখন জমিটা বিক্রয় করতে যান, যখন দলিল তৈরি করেন, সেই সময় আপনার যিনি বিক্রেতা তার হাতে টিপ দেওয়া হয়, একটা যে রেজিস্ট্রেশন যে বইটা থাকে সেখানে সিগনেচার করা হয়, মানে এই যে একটা সার্বিক যে কার্যক্রম সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতিতেই হয়। যার কারণে অনেক সময় দেখা যায় যে ওই রেজিস্ট্রেশন যে বইটা, ওই রেজিস্ট্রেশন বই হাতে লেখার কারণে বা আপনার অ্যানালগ পদ্ধতিতে হওয়ার কারণে পরে কিন্তু সংরক্ষণ করাটাও একটা জটিলতা তৈরি করে। তো এই পাঁচটি গুরুত্বপূর্ণ সমস্যার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে কোনোভাবে আর অ্যানালগ পদ্ধতির বা বর্তমানে যে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু রয়েছে এই পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম করা হবে না এবং এখানে পরিবর্তন নিয়ে আসার মাধ্যমে যে পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম এখন চালু হবে সেই পদ্ধতিটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সাধারণত the registration act উনিশশো আট অর্থাৎ ভূমি রেজিস্ট্রেশন আইন, দলিল রেজিস্ট্রেশন আইন উনিশশো আট অনুযায়ী কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত এই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হয়ে আসছিল। পরবর্তীতে স্বাক্ষরের যে ঝামেলা, অর্থাৎ একজন বিক্রেতা যখন দলিল তৈরি করে দেন কাউকে, তখন স্বাক্ষর পরে যাচাই করার যে একটা সিস্টেম, এই নীতিমালাটা দুই হাজার একুশ সালে চালু করা হয় এবং বর্তমানে আবার সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার মাধ্যমে ওনারা ভূমি ব্যবস্থাপনা সম্পূর্ণভাবে অটোমেশন নীতিমালার আওতাভুক্ত করে নিয়েছেন এবং এক্ষেত্রে সরকার প্রায় এক হাজার কোটি ডলার পর্যন্ত বরাদ্দ করেছে। এখানে অ্যানালগ পদ্ধতি ডিজিটাল পদ্ধতিতে রূপান্তরের যে মূল ধাপগুলো, অর্থাৎ যেভাবে অ্যানালগ পদ্ধতিগুলো ডিজিটাল পদ্ধতিতে রূপান্তর করা হবে, সেইগুলোর ভিতরে এক নম্বরে আসে প্রি রেজিস্ট্রেশন যাচাই। যখন কোনো ব্যক্তি দলিল তৈরি করতে যাবে তখন সর্বপ্রথম প্রি রেজিস্ট্রেশন যাচাই, অর্থাৎ রেজিস্ট্রেশনের পূর্বে কিছু যাচাই করা হবে। তার ভিতরে এক নম্বরে থাকবে জমির খতিয়ান, দাগ নাম্বার থাকবে, নামজারি অবস্থা থাকবে, এমনকি এই কার্যক্রমগুলো সবগুলো অনলাইনে যাচাই করা হবে। যখন কোনো ব্যক্তি নামজারির জন্য সরি দলিল তৈরির জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হবে, তখন যে জমিটা উনি রেজিস্ট্রেশনের উদ্দেশ্যে গিয়েছে সেটার খতিয়ান নাম্বার সঠিক আছে কিনা, দাগ নাম্বার সঠিক আছে কিনা এবং নামজারির অবস্থাও অনলাইনে যাচাই করে দেখা হবে। এরপরে থাকবে ই পেমেন্ট ব্যবস্থা। রেজিস্ট্রেশন ফি ও স্ট্যাম্প ডিউটিও অনলাইনেই প্রদান করতে হবে। রেজিস্ট্রেশন যে ফিটা, এখন অনেক সময় দেখা যায় যে অনেক মোহরি অনেকের কাছ থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে রেজিস্ট্রেশন ফি গ্রহণ করে। যদিও সরকার নির্ধারিত একটা ফি রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই সরকার নির্ধারিত ফি এর ভেতরে থেকে ভূমি মালিকেরা তারা দলিল তৈরি করতে পারে না। এটার পেছনে সবথেকে বড় যে কারণ সেটা হচ্ছে এই দলিল রেজিস্ট্রেশন অফিসগুলোতে প্রত্যেকটা উপজেলাতেই মোহরিদের নিয়ে একটা সিন্ডিকেট রয়েছে। ওনারা মিলে কিন্তু আবার দলিল রেজিস্ট্রেশনে একটা ফি নির্ধারণ করে। সরকার নির্ধারিত যে ফি থাকে, যেটা উৎস কর থাকে, সেটা পরিবর্তে আবার কিন্তু ওনাদের একটা সমিতি থাকে, সেই সমিতির আওতাভুক্ত আবার বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকম ওনারা ধার্য করে রাখে। আর এটার বিরুদ্ধে কিন্তু সরকার বারবার পদক্ষেপ নিয়েও সফল হতে পারেনি, এই সিন্ডিকেট ব্যবস্থা ভাঙতে পারেনি। আর এখন যদি ই রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হয় তাহলে সিন্ডিকেট ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে যাবে। রেজিস্ট্রেশন যে ফিটা, এই রেজিস্ট্রেশন ফি এবং স্ট্যাম্প ফি বা স্ট্যাম্প ডিউটিও অনলাইনে প্রদান করা যাবে।
তিন নম্বরে বায়োমেট্রিক স্বাক্ষর এবং প্রত্যয়ন। আঙ্গুলের ছাপ এবং জাতীয় পরিচয়পত্র যাচাই করা যাচাই করা হবে। বায়োমেট্রিক স্বাক্ষর, কোনো একজন ব্যক্তির জায়গায় অন্য আরেকজন ব্যক্তি ভুয়া মালিক সেজে জমি বিক্রয় করতে যাবে, এই পথ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। সাধারণত কিন্তু এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ প্রবাসের দিকে অগ্রসর হচ্ছে। দেশে কর্মসংস্থানের ব্যবস্থা কম থাকায় এমনকি উন্নয়নের জন্য মানুষ বেশিরভাগ সময় দেখা যায় পড়াশোনার উদ্দেশ্যে বা আপনার জবের উদ্দেশ্যে তারা প্রবাসে পাড়ি জমান। আর যে সকল ব্যক্তিরা প্রবাসে যাচ্ছেন ওনাদেরকেই টার্গেট করে এই প্রতারক চক্ররা। তারা ওই ব্যক্তিদের জায়গায় নিজেরা ভুয়া মালিক সেজে জমি বিক্রয় করে দেয়। কিন্তু এখন আর সম্ভব হবে না, কেননা জাতীয় পরিচয়পত্র শুধু যাচাই করা হবে না, জাতীয় পরিচয়পত্রের সাথে আবার যে ব্যক্তি বিক্রেতা তার আঙুলের ছাপও নেওয়া হবে। যদি আঙুলের ছাপের সাথে ম্যাচ না হয় তাহলে কখনো ওই ব্যক্তি প্রকৃত মালিক এটা কিন্তু সাব রেজিস্ট্রার মহোদয় মনে করবে না, ওই রেজিস্ট্রেশন কার্যক্রম বাতিল করে দিবেন। এটা সরকারের পক্ষ থেকে অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। এই উদ্যোগের কারণে ইতোমধ্যে কিন্তু বাংলাদেশের সুশীল সমাজ তারা সকলেই সরকারকে সাধুবাদ জানাচ্ছে এবং এই পদ্ধতি চালু করার জন্য সরকারকে সকলেই কিন্তু সরকারের প্রতি সন্তোষ প্রকাশ করেছে। প্রবাসীরা বেশ সবথেকে বেশি খুশি হয়েছে, কেননা তাদের জমি আর কখনো কোনো ব্যক্তি অন্যায়মূলকভাবে আর বিক্রয় করতে পারবে না বা তার জমি আর কেউ দখল করে নিতে পারবে না। এখানে আঙুলের ছাপ দেওয়া লাগবে এবং জাতীয় পরিচয়পত্রের সাথে ম্যাচ হতে হবে। চার নম্বরে দলিল নাম্বার ও স্ক্যান কপি সংরক্ষণ। দলিল যখন তৈরি হবে তখন প্রত্যেকটা দলিলের একটা নাম্বার বসানো হয়। এই দলিল নাম্বারটা সম্পূর্ণভাবে অনলাইনে তখন সংরক্ষণ করা হবে। এখন যেমন রেজিস্ট্রেশন যে বই, রেজিস্ট্রেশন বইয়ে দলিল নাম্বার বসানো হয়, ওই সময় কিন্তু এটার আর জটিলতা থাকবে না। সম্পূর্ণ অনলাইনে দলিল রেজিস্ট্রেশন হওয়ার পরে অনলাইনে দলিল নাম্বার বসানো হবে এবং এখানে দলিলের একটা ল্যান্ড ডাটা ব্যাংক থাকবে। এই ল্যান্ড ডাটা ব্যাংকে সবগুলো সংরক্ষিত থাকবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন ল্যান্ড ওনার অর্থাৎ ভূমি মালিক যিনি, তিনি এই বিষয়টা জাস্টিফাই করে দেখতে পারবে, যাচাই বাছাই করে দেখতে পারবে। এরপরে পাঁচ নম্বরে কিউ ম্যানেজমেন্ট ও ট্র্যাকিং। এখন যেমন সব জায়গাতে কিউআর কোড বসানো হচ্ছে, ঠিক তেমনই এখানেও অর্থাৎ যে অনলাইনে যে দলিল রেজিস্ট্রেশন করা হবে এখানেও কিন্তু কিউআর কোড যুক্ত থাকবে। সিরিয়াল বুকিং এবং অনলাইন ট্র্যাকিং থাকবে। যখন কোনো ব্যক্তি আপনার এই দলিল রেজিস্ট্রেশন করতে আসবে, তিনি কতটুকু সঠিক মালিক এটাকে ওনাকে অবশ্যই যেমন প্রমাণ দিতে হবে, ঠিক তার পরপরই দলিল যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন ওনার যে দলিল উনি অনলাইনে পাবেন ওই দলিলে কিউআর কোডযুক্ত একটা ট্র্যাকিং নাম্বার থাকবে। এই কিউআর কোডযুক্ত ট্র্যাকিং নাম্বার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই উনি অনলাইনে আবার ডাউনলোড করে নিতে পারবেন এই দলিলটা এবং উনি যাচাইও করে নিতে পারবেন যে সত্যিকার অর্থে ওনারই দলিল কিনা এটা, বা বাংলাদেশ সরকারের অনুমোদিত দলিল কিনা এটা। অর্থাৎ সার্বিক ব্যবস্থাপনা সম্পূর্ণ অনলাইন বেসড হওয়ার কারণে জাল জালিয়াতি প্রতারণার মাধ্যমে যে সমস্ত প্রতারক চক্র দলিল এতদিন অবৈধভাবে মালিকানা লাভ করেছিল তাদের দৌরাত্ম্য শেষ হয়ে যাবে এবং সঠিক মালিক যারা, সঠিক ভূমি মালিক যারা, তাদের জমি সঠিকভাবে যেন সংরক্ষিত থাকে এবং কোনো ব্যক্তি যেন তাদের জমি বিক্রয় করতে না পারে, অবৈধভাবে দখল করতে না পারে, সে পথ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় একজন ভাই তার বোনকে ফাঁকি দিয়েও কিন্তু জমি বিক্রয় করে দেয়, এখন কিন্তু তার বোনের বোনকেও আর ফাঁকি দিতে পারবে না কোনো ভাই। এর মাধ্যমে এই অনলাইন ভিত্তিক দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হওয়ার মাধ্যমে ভূমি মালিকরা আসলে কী কী সুবিধা পাবে? এক নম্বরে যে সুবিধা পাবে সেটা হচ্ছে জমির মালিকানা যাচাই করা অত্যন্ত সহজ হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন ভূমি মালিক চাইলেই তার জমির মালিকানা সহজেই যাচাই করতে পারবে। দুই নম্বরে জাল দলিল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। কোনো ব্যক্তি চাইলেই আর জাল দলিলের মাধ্যমে কোনো কার্যক্রম গ্রহণ করতে পারবে না, অর্থাৎ জাল দলিল বা দলিল জাল দলিল তৈরি করার সিস্টেম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। ঘুষ ও দালাল মুক্ত সেবা নিশ্চিত হবে। সাধারণত সাব রেজিস্ট্রার কার্যালয়ে কিন্তু ঘুষ এবং দালালের দৌরাত্ম্য সবথেকে বেশি পরিমাণে দেখা যায়, কিন্তু অনলাইন বেস দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হলে ঘুষ এবং দালাল মুক্ত সেবা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া দ্রুত হবে। যেমন অনেক সময় বাংলাদেশে এমনও জেলা আছে দলিল তৈরি হওয়ার পরে তিন বছর, চার বছর, পাঁচ বছরও লেগে যায় অরিজিনাল দলিল হাতে পেতে, কিন্তু ই রেজিস্ট্রেশন কার্যক্রম যখনই চালু হয়ে যাবে তখন কিন্তু এই দলিল হাতে পেতে একজন ভূমি মালিককে আর বছরের পর বছর সময় অতিবাহিত করতে হবে না। যেদিন দলিল তৈরি হয়ে যাবে তার এক সপ্তাহ পরে দেখা যাবে যে ওই যে যে ল্যান্ড ডাটা ব্যাংক থাকবে বা সরকারের একটা নির্দিষ্ট ওয়েবসাইট থাকবে, সেখানে প্রবেশ করার মাধ্যমে ওনার দলিল উনি সম্পূর্ণভাবে ডাউনলোড করে নিতে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন, উনি যদি মালিকানা যাচাই করতে চায় মালিকানা যাচাই করে নিতে পারবেন। অর্থাৎ সার্বিক কার্যক্রম উনি খুব দ্রুততার সাথে শেষ করতে পারবেন। অনলাইনে তথ্য যাচাই ও সংরক্ষণ করা হবে, অর্থাৎ সম্পূর্ণ অনলাইনের ভিত্তিতেই তথ্য যাচাই হবে, আবার সংরক্ষিতও হবে। দলিল হারালে অনলাইন কপি পাওয়া সম্ভব। অনেক সময় দেখা যায় যে বর্তমান যে অ্যানালগ পদ্ধতির দলিল, এই দলিল যদি হারিয়ে যায় তাহলে একজন ভূমি মালিককে এই দলিল উত্তোলন করতে চেয়ে পদে পদে ওনাকে টাকা খরচ করতে হয়। শুধু পদে পদে টাকা খরচ করাটাই নাই, দলিল উনি ফিরে পাওয়ার ক্ষেত্রে অনেক সময় পদে পদে হয়রানিতেও পড়তে হয়। এমনও হয় যে উনি আর ওই দলিলটা খুঁজেই পান না। আবার যদি রেজিস্ট্রার কার্যালয়ে যায়, জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে উনি যদি দলিল সার্চ করতে চান, সেক্ষেত্রে দেখা যায় সরকার নির্ধারিত যে ফি তার থেকে ব্যাপক কয়েক গুণ টাকা ওনার থেকে হাতিয়ে নেওয়া হয়। এটাকে একটা সুযোগ হিসেবে ব্যবহার করে বেশ কিছু কর্মকর্তা আছে, কিছু অসাধু, সকলে যে তা নয়, কিন্তু বেশ কয়েক কিছু কর্মকর্তা এরকম থাকে যারা সরকারের ভিতরে এই সমস্ত দায়িত্বে তারা ঘাপটি মেরে রয়েছে। কিন্তু অনলাইনে হলে দলিল যদি হারিয়ে যায় ওনার এটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, ওনার একটা দলিল নাম্বার থাকবে বা আপনার ক্রেতা বিক্রেতা থাকবে, দলিলের সূচি সম্পূর্ণ অনলাইনে, যেহেতু উনি অনলাইনে প্রবেশ করার মাধ্যমে ওনার দলিল যেটা সেটা উনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।
এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যে কার্যক্রমগুলো গ্রহণ করা হয়েছে সেটা হচ্ছে একটি মাত্র দলিল হবে এবং একটি মাত্র ইউনিক আইডি হবে। অর্থাৎ সরকারের এই রেজিস্ট্রেশন কার্যক্রম যখন সম্পূর্ণভাবে সম্পন্ন করবেন, তখন যখন দলিল হবে, একজন ভূমি মালিক যখন দলিল করবেন তখন ওনার যে দলিল, ওই দলিলটা আবার ওনার একটা ইউনিক আইডিও হবে। অর্থাৎ ওই দলিলের মাধ্যমে ওনার মূলত একটা পরিচয়পত্র হিসেবেও সেটা কাজে লাগবে। উনি যে দলিলটা পাবেন সেখানে একটা ইউনিক আইডি হিসেবে দলিলটা ওনার কাজে লাগবে। নামজারি, দলিল, খতিয়ান এক প্ল্যাটফর্মে চলে আসবে। সাধারণত আমরা যেমন দলিল তৈরি করার পর নতুন করে আবার এখন নামজারির জন্য আবেদন করতে হয় এই অ্যানালগ পদ্ধতির দলিল ব্যবস্থাপনায়, ই রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হয়ে গেলে এখানে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় এক প্ল্যাটফর্মে চলে আসবে। তাই নামজারি এবং দলিল খতিয়ানও এক প্ল্যাটফর্মে চলে আসবে। যখন কোনো ব্যক্তি দলিল হাতে পাবে তখন উনি নামজারি খতিয়ানও হাতে পেয়ে যাবে। ল্যান্ড ডাটা ব্যাংক তৈরি প্রতিষ্ঠিত করা হবে। ভূমি মালিকদের সেবা দেওয়ার জন্য প্রত্যেকটা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যে দলিলগুলো তৈরি হবে, সকল দলিলগুলো এক কথায় বাংলাদেশের সকল দলিল একটা ডাটা ব্যাংকের অন্তর্ভুক্ত থাকবে, যেটা হবে ল্যান্ড ডাটা ব্যাংক। এই ল্যান্ড ডাটা ব্যাংকে সকল দলিলের তথ্য সংরক্ষিত থাকবে। ব্লকচেইন প্রযুক্তির প্রয়োগ হবে। ব্লকচেইন প্রযুক্তি প্রয়োগ করার মাধ্যমে দলিল হারানো এবং দলিল যদি কখনো ভূমি মালিকের কোনো সমস্যার ভিতরে পড়ে, সেক্ষেত্রে ওনাকে দলিল উত্তোলন থেকে শুরু করে সার্বিক কার্যক্রম উনি খুব সহজে সম্পন্ন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, অ্যানালগ দলিল রেজিস্ট্রেশন পদ্ধতির স্থলে যেহেতু বর্তমানে আধুনিক ডিজিটাল ও স্বয়ংক্রিয় পদ্ধতি বাংলাদেশে চালু হচ্ছে ভূমি আইন ও নীতিমালার আওতায়, এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হচ্ছে জমির মালিকানায় স্বচ্ছতা নিয়ে আসা, জালিয়াতি প্রতিরোধ করা এবং জনগণের ভোগান্তি চিরদিনের জন্য হ্রাস করে ফেলা। সকলে ভালো থাকুন। Thanks for watching.